এবছর অর্থাৎ 2024 সালে মা দুর্গার আগমন কি সত্যিই অশুভ ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি সম্পূর্ণ ভুল ধারণা? এই বছর মা দুর্গার নবমী এবং দশমী বিহিত পূজা কি একদিনেই হবে, নাকি সপ্তমী এবং অষ্টমী একই দিনে হবে? কোন দিন মায়ের ঘটস্থাপন করা হবে, কোন দিনই বা মহা অষ্টমীর সন্ধিক্ষণের অঞ্জলি দেওয়া হবে মাকে? হ্যাঁ বন্ধুরা, এইসব বিষয়ের আসল তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বৃন্দদের অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন স্কিপ না করে, তাহলে এই ভিডিওটি সম্বন্ধে জানতে পারবেন। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দুর্গাপূজা হিন্দুদের একটি অন্যতম পূজা। হিন্দু ধর্মের সবথেকে বড় পূজা দুর্গাপূজাকেই বলা হয়ে থাকে। তবে জানেন কি, এবছর দুর্গাপূজায় কিছু অশুদ্ধ মতামত তৈরি হয়েছে, সেটি সম্পূর্ণ ভুল। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে 2024 সালের অর্থাৎ বাংলা 1431 সনের সঠিক এবং নির্ভুল সময়সূচি আমরা দেখে নেব। বন্ধুরা, এই বছর অর্থাৎ চলতি বছর 2024 সালে মা দুর্গার পূজা আরাধনা মূলত 5 দিন হয়ে থাকবে, যেটি সাধারণত 6 দিন হয়ে থাকে, যেটি হলো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবছর মহালয়া পড়েছে 15ই আশ্বিন 1431, 2রা অক্টোবর 2024 বুধবার। 2024 সালে শ্রী শ্রী দুর্গাপুজোর পঞ্চমী হলো 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। ষষ্ঠী তিথি থাকছে আগামী 22শে আশ্বিন 9ই অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। সপ্তমী তিথি থাকছে 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। এর মধ্যে এদিন ঘট উত্তোলন, নবপত্রিকা প্রবেশ, স্নান এবং সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। মহাষ্টমী হলো 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার, এদিন সকাল 6টা 48 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে। এর মধ্যে অষ্টমী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। নবমী এবং দশমী 25শে আশ্বিন 12ই অক্টোবর একই দিনে পড়েছে। নবমী শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, পরে দশমী তিথি রয়েছে। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এই বছর মা দুর্গার আগমন এবং গমন কিসে হচ্ছে। মা দুর্গার এবছরের আগমন হচ্ছে দোলায় বা পালকিতে। এর ফল হিসাবে ধরা হয় মড়ককে, যেহেতু পুরাণে বলা আছে দোলায়ং মড়কং। এবং মা দুর্গার গমন হচ্ছে ঘোড়ায় বা অশ্বতে, যা রাজনৈতিক অশৃঙ্খল এবং অশান্তিকে চিহ্নিত করে। পুরাণে বলা আছে মা দুর্গার আগমন সবথেকে ভালো হলো হাতিতে বা গজে। সেক্ষেত্রে হাতিতে এবং গজে দেবী দুর্গার আগমন বা গমন হলে ধরিত্রী মাতা শস্য শ্যামলা এবং ধনধান্যে ঐশ্বর্যে ভরে যায়। আবার অন্যদিকে নৌকায় দেবীর গমনকেও শুভ বলে মানা হয়ে থাকে। অনেকের মতে নৌকায় দেবীর আগমন হলে তা বন্যাকে নির্দেশ করে। আবার অনেকের মতে দেবী দুর্গার আগমন বা গমন নৌকায় হলে চারিদিকে ভালো ফসল হয়।
যাই হোক বন্ধুরা, মা দুর্গার আগমন এবং গমন নিয়ে বেশি চিন্তা করবেন না। দেবী দুর্গা যে বাহনে আসুক না কেন, তিনি আমাদের সকলকে শুভ ফল প্রদান করবেন এবং তিনি শুভ কিছু নিয়েই আসবেন। এই সব কিছু ভবিষ্যৎ মাত্র, আর কিছুই নয়। আপনারা এই পুজোর বিশেষ দিনগুলিতে সুষ্ঠুভাবে জীবন অতিবাহিত করবেন এবং আনন্দমুখরভাবে এই দিনগুলিকে কাটাবেন। যাই হোক বন্ধুরা, আশা করব আজকের এই বিশেষ পর্বটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন, একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের এই বিশেষ পর্বটি এইখানেই শেষ করছি। এই ধরনের আরও তথ্য পেতে আমাদের চ্যানেল Sriom shorts subscribe করে দেবেন এবং এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় মা দুর্গার জয়, জয় মহিষমর্দিনীর জয়, জয় দুর্গা দুর্গতি হারিণীর জয়, জয় দুর্গা দুর্গতি নাশিনীর জয়।